So hello viewers, myself Ashikur Rahman. আমি হচ্ছে ইউপিবি, অর্থাৎ যেটা বর্তমানে National University of Science and Technology Politehnica Bucharest, এইখানে অ্যাডমিশন নিয়েছি।
তো ব্যাক টু the point, আপনাদের সাথে একটু তাদের পরিচয় করাই দিই এবং তাদের মুখ থেকে এই 2024-25-এর এই জার্নির একটু গল্পটা শুনি। সো আশিক, প্লিজ তুমি যদি একটু কিছু বলো। আমি বলবো যে হ্যাঁ, তুমি তোমার ইউনিভার্সিটির অ্যাড্রেস থেকে শুরু করে, I mean তোমার ভার্সিটি কোনটা, তুমি কোন ফ্যাকাল্টিতে পড়তেছো, কবে অ্যাডমিশন নিলা, তোমার ইন্ডিয়া জার্নি কেমন ছিল, সব মিলে শর্টকাটের মধ্যে যদি যারা ভিউয়ার্স আছে তাদেরকে একটা ইয়া দিতে আর কি। Okay, so let's start.
So hello viewers, myself Ashikur Rahman. আমি হচ্ছে ইউপিবি, অর্থাৎ যেটা বর্তমানে National University of Science and Technology Politehnica Bucharest, এইখানে অ্যাডমিশন নিয়েছি। আমার ইউনিভার্সিটির আমার ডিপার্টমেন্ট হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং
তোমার ইউনিভার্সিটির কিন্তু একটা শর্ট নেম আছে, ইউপিবি, যেটা বললে হচ্ছে সবাই চিনে।
হ্যাঁ, ইউপিবি। হ্যাঁ, বর্তমানে নামটা চেঞ্জ হয়েছে, এটা অনেক বড় একটা নাম যেটা আমি বললাম মাত্র।
আচ্ছা, ওটাই আর কি।
তা হ্যাঁ, তো আমার
তুমি কি জানো যে তোমার ইউপিবি ইউনিভার্সিটি, আমার জানা মতে না, এটা সবাই জানে যে রোমানিয়ার মধ্যে one of the best top একটা ইউনিভার্সিটি হচ্ছে তোমার ইউপিবি ইউনিভার্সিটি।
হ্যাঁ, one of the top, হ্যাঁ, এবং নর্দার্ন ইউরোপিয়ানের সবচেয়ে বড় ইউনিভার্সিটি, 10টার মধ্যে একটা ইউনিভার্সিটি নর্দার্নের মধ্যে। অনেক বড় ক্যাম্পাস, অনেক সুন্দর একটা ইউনিভার্সিটি এবং আমার সাবজেক্টটা খুব ভালো, Integrated Electrical System and Vehicle Engineering, যেখানে হচ্ছে একমাত্র আমি এই বছর বাংলাদেশি হিসাবে চান্স পেয়েছি।
ইয়েস ইয়েস, আচ্ছা, ওকে,
তো জার্নিটা আসলে খুব স্মুথ ছিল না, আসলে অনেক টাফ একটা জার্নি ছিল।
তুমি এখানে বসতে পারো আশিক, প্লিজ, নো প্রবলেম, এখানে বসো।
আমার আসলে জার্নিটা খুব ইজি ছিল না, এখানে অনেক গাইডেন্সের দরকার আছে। তারপরে এখানে আমি আসলে মূলত Foreignland রুবেল ভাইয়ের মাধ্যমে আমার জার্নিটা অনেক স্মুথ হয়েছে, যেহেতু এবারের ইনটেকটা অনেক একটা টাফ ইনটেক ছিল। এখানে রুবেল ভাই আমাকে স্টেপ বাই স্টেপ অনেক গাইডলাইন দিয়েছে।
কেমনে তোমাকে স্টেপ বাই স্টেপ কেমনে গাইডলাইন, কোনো মানে কোনো পাম টাম কিছু দিবা না, সেটা হচ্ছে মানুষ যেন অরিজিনালটা জানতে পারে না।
না না, সেটা হচ্ছে
তুমি ওই জিনিসটাই, ওকে let's say যে অ্যাকচুয়ালি তুমি Foreignland থেকে কি কি ধরনের সার্ভিস পাইছো। I mean আমার একটা ভিডিওতে হাইড করা কিছু নয়, আমার একটা ভিডিওতে কিন্তু আমি পাবলিশ করছিলাম, তোমরা ডেফিনেটলি ভিডিওটা দেখছো, দেখার পরেই কিন্তু আমার কাছে ফাইল দিছো, নাহলে তো দিতে না।
হ্যাঁ, অবভিয়াসলি
আমার ভিডিওতে যে কমিটমেন্টটা ছিল সেটা হচ্ছে ইয়েস, যে তোমাদের রেজাল্টের রিকোয়ারমেন্ট দেখে কোন ভার্সিটিতে করলে ভালো হয় সেরকম একটা ইউনিভার্সিটি তোমাদের আবেদন করব, তোমাদের একটা চয়েস লিস্ট আমি রাখবো যে ভাই আমি ওই ইউনিভার্সিটিতে পড়তে চাই, যদি রেজাল্ট ম্যাচ করে সেখানে করব, ফ্যাকাল্টি ডিপেন্ড।
ইয়েস,
যদি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম হয় তাহলে আমি তোমাদেরকে বলছিলাম যে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে ফ্যাকাল্টি ম্যাটার করে না, কারণ ল্যাঙ্গুয়েজ এক জায়গায় ভর্তি হলেই হয়।
সো তোমার ব্যাপারে আসলে ফরেনল্যান্ডের কাজের সাথে মানে কথার সাথে কাজের কতটুকু মিল, বা তুমি আসলে কিভাবে কি সার্ভিসটা পাইছো, let's say?
আসলে ফাইল গুছানো থেকে শুরু করে আমার যে এটা ফাইল গুছানো হচ্ছে মেইন।
হুম হুম
আপনার ফাইল যদি ঠিকঠাক মতো গুছানো না হয় তাহলে আপনার যে ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করবেন ওইখান থেকে আপনার প্রথমে অ্যাকসেপ্টেন্স লেটার আসবে না। সো ফাইল গুছানো থেকে শুরু করে এম্বাসি পর্যন্ত যাওয়া এবং এম্বাসিতে যাওয়ার পরে যে একটা ইন্টারভিউ হয়, ওই ইন্টারভিউয়ের সকল গাইডেন্স এবং ওদেরকে কীভাবে কনভিন্স করা হয় ওইটা নিয়ে আমরা রেগুলার হচ্ছে মিটিংয়ের মাধ্যমে প্র্যাকটিসের মধ্যে নিজেদেরকে আরও ডেভেলপ করতে পারছি।
হুম
যার কারণে এবার ইনটেকটা অনেক কঠিন থাকার কারণেও আমরা ওই যে রুবেল ভাইয়ের হেল্পের মাধ্যমে আমরা আসলে আমাদের জার্নিটা আরও স্মুথ করতে পারছি। তো আলহামদুলিল্লাহ এত মানে টাফ হওয়ার পরেও আমরা আসলে ভিসাটা পাইছি।
না, সেটাই অফকোর্স আমি বলবো যে তোমরা না এই বছর যারা এই ভিডিওটা দেখতেছে
হ্যাঁ
তারাও মনে করবে যে আসলে তোমরা যে রোমানিয়াতে আসছো, আল্লাহ যে তোমাদেরকে নিয়ে আসছে, both of you are really very lucky.
হ্যাঁ,
কারণ যেমন আমি যদি ওমর ফারুকের কাছে একটু শুনি, ওমর ফারুক, আচ্ছা তুমি তোমার নিজের একটু পরিচয়টা তুমি দিতে পারো আগে।
অবভিয়াসলি।
Hello viewers, myself Omar Faruk Fahim. আমি ইউপিটি ইউনিভার্সিটি অফ পলিটেকনিকা তিমিসোয়ারা এই ইউনিভার্সিটিতে এডমিশন নিয়েছি। আমার ফ্যাকাল্টি হচ্ছে অটোমেশন অ্যান্ড information টেকনোলজি। অনেক টাফ জার্নির পরে আর কি বিষয়টা পাইছি, খুব কষ্ট, অনেক স্ট্রাগল করতে হয়েছে। তো অবশ্য রুবেল ভাইয়ের কাছ থেকে অনেক ইনফরমেশনই আমি পেয়েছি, আবার ইজিও হয়েছে, উনি অনেক হেল্পফুল একটা পারসন।
না, এইটা তো মনে করো আমি তোমার ইন্টারাপ্ট করলাম, এটা হচ্ছে একটা রেসপন্সিবিলিটি ছিল আর কি, ঠিক আছে?
এটা না না ভাই, সত্য বলতে হ্যাঁ হ্যাঁ, কিন্তু একজন হেল্পফুল পারসন ছাড়া তো আর এতটুকু আসা যায় না ভাই, এটা যেটা সত্য কথা।
কারণ আমি যেহেতু কাজ করছি, তোমরা যেহেতু আমাকে পে করো, আমি যেহেতু তোমাদের কাজ করছি, তো ডেফিনেটলি এগুলা করা লাগবে।
মানে এক তো এই দেশ, আরেকটা হলো বাংলাদেশ, ওইখান থেকে তো আর এই দেশে সম্পূর্ণ ইনফরমেশনটাও পাওয়া যায় না নিজে থেকে।
হ্যাঁ, আচ্ছা, এনিওয়েজ এর মধ্যে আমি তোমাকে আরেকটা কোশ্চেন করি।
ইউটিউব, গুগল যতই সার্চ দিই।
এই কোশ্চেনটা হচ্ছে আশিককেও করব, আমরা আশিকও অ্যান্সার দিবা, পাশাপাশি ওমর ফারুকও।
হ্যাঁ,
সেইটা হচ্ছে বর্তমান সময়ে দেশ তো ডিজিটাল, রাইট?
জি, হ্যাঁ, ইয়েস,
তারপরে বিভিন্ন বিজনেস বলো, ইভেন তো বলা যায় যে কোভিড থেকে শুরু করে হচ্ছে আমাদেরকে শিখাইছে যে সরাসরি উপস্থিত না হয়েও একটা কাজ কিভাবে সাকসেসফুলি করা যায়।
হ্যাঁ,
সে ফর এক্সাম্পল, আমার কিন্তু বাংলাদেশে অফিস নাই, তোমরা কিন্তু অনেকেই ফাইল দিতে হয়তো দ্বিধাবোধ করতেছিলে যে ভাইয়ের কাছে ফাইল দেবো 20,000 টাকা, ভাই যদি মায়েরা দেয় বা সামথিং, স্বাভাবিক একটা কনফিউশন তৈরি হওয়া।
না, হ্যাঁ, এটা এটা স্বাভাবিক বিষয়
কিন্তু তোমরা দেখো পৃথিবীর যত বড় বড় কোম্পানি সব কিন্তু অনলাইনে বিজনেস করে।
অনলাইনে।
যেমন আমি তো আর অত বড় কোম্পানি না যে আমি অ্যামাজন বা আমি আলিবাবা, কিন্তু তুমি যখন পে করো আলিবাবা থেকে কেনার সময়, তুমি যখন অ্যামাজন থেকে কেনার সময় কোনো কিছু কেনার সময় যখন তো পে করো, যেমন এটা আশিক বললো ও তেমুতে অর্ডার করছে, কোম্পানি তো চায়নাতে, টাকা পয়সা দিয়ে বসে আছে,
হ্যাঁ,
ডেলিভারি আমার অর্ডার হয়েছে।
এই যে আমার এগুলোও কিন্তু সব অনলাইন থেকে কেনা, সিরিয়াসলি। তো এইগুলো আসলে যে প্রথমে যে পেটা করে আমাকে তো করতে হবে।
হ্যাঁ।
তো আমার হ্যাঁ, এই তোমার যে একটা কনফিউশন হয়তো ফার্স্ট টাইম থাকতে পারতো যে ভাই থাকে রোমানিয়াতে, টাকা পয়সা দিলে তো মায়না দিতে পারে, ধরতেও পারবো না, বাসা বাড়িও জানি না কি হইব।
জি।
এই ভয়টা আসলে তোমার ছিল এবং সেটা আসলে তুমি কিভাবে কাটায় উঠছো? বিশ্বাস করা যায় কিনা Foreignlandকে, এটা বলো।
হ্যাঁ, না, বিশ্বাস অবশ্যই ভাই, বিশ্বাস করা যায়, কারণ এতটুকু যদি বিশ্বাস না রাখি তাহলে লাইফে কিন্তু এক কদম আগানো যায় না। এক কদম আগাইতে গেলে একটু সাহস রাখতে হয়, বিশ্বাস রাখতে হয়, স্বাভাবিক বিষয়। কারণ এটা ছাড়া তো কোনো ওয়ে নাই অবশ্য। আর Foreignland থেকে রুবেল ভাই থেকে খুবই একটা ই পাইছি, যা প্রথমে তো ভয় পাইছিলাম যে ভাই বাঙালি বলতে একটা কথা, বাঙালি তো সবাই ধোকা দেয়।
ওই জিনিসটা আমি শুনতে যাচ্ছি।
তো তারপরও বিশ্বাস করে দিছি, ভাই বিশ্বাসটা রাখছে আর অনেক হেল্প করতেছে এখানে আসার পরে। প্রথমত ভাবছিলাম যে এখানে এসে কি করব, কিভাবে চলবো, তো ভাইয়া রিসিভ করছে নিজে থেকে, খুব ভালো লাগছে। সাথে আশিক ভাই ছিল, আশিক ভাই আমার এয়ারপোর্ট থেকে রিসিভ করছে। তারপর থেকে তো ভাই গাইডলাইন দিচ্ছে এইভাবে এইভাবে করো। তো আমি এখন বুকারেস্টে আছি, তো ভাইয়ের গাইডলাইনে অবশ্য তিমিসরা যাবো, যাওয়ার পরে দেখি কি হয়। আর আশা করি Foreignland আমার পাশে অল টাইম থাকবে, এই আশাইতে আছে।
ইনশাল্লাহ। এই যে তোমার সামনে টিআরসির আবেদন আছে, টিআরসির আবেদন হোক, এরপরে তোমার সেটাই সব কিছু।
হ্যাঁ, সেটাই।
এই যে আশিক যেহেতু বুখারেস্টে থাকে, আশিক ওর বলছি ওর যদি টিআরসি হয় একটু বাসা শেখে, আমি তোমার রেস্টুরেন্টে জব দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো আশেপাশে যেখানে হোক আমি তোমার জব ধরাই দিব।
মানে
এটা
সামনে শীত আছে, তখন কিন্তু ডেলিভারি করা অনেক। হ্যাঁ,
তোমার জিনিস তুমি নিজেই গুছাই নিতে পারবা। ওকে, তারপর
সামনে আবার কিন্তু শীত আছে, শীতে কিন্তু ডেলিভারি দেওয়া অনেক টাফ।
শীত তো অলরেডি।
তারপরে এখানে আসার পর আমি যেটা ফেস করছি আসলে একটু যদি বলি, এখানে মানুষগুলো আসলে অনেক হেল্পফুল। আপনি যদি কোনো কিছু না বুঝেন, কোনো কিছু না চিনেন, আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন, মানে মোটামুটি ইয়াং যারা আছে ওনারা কিন্তু ইংলিশে অনেক ফ্লুয়েন্ট, ওনাদেরকে জিজ্ঞেস করেন, ওনারা নিজের কাজ রেখে আপনারা সর্বোচ্চ হেল্প করবে এবং আপনারা স্টেপ বাই স্টেপ বুঝাই দিবে।
হ্যাঁ, ওকে আশিক,
আমার সাথে একটা ঘটনা হয়েছে, ঘটনাটা শেয়ার করি। আমি একদিন হ্যাঁ সরি, আমি একদিন ডেলিভারিতে গেলাম, আমার হচ্ছে হাত মোজাটা আমি সাইকেলে রাখছিলাম, সাইকেলের পিছনে, তো ওটা পড়ে গেছে, তো আমি খেয়াল করিনি, আমি সাইকেল নিয়ে চলে যাইছি।
শর্ট করে শেয়ার করো, শর্ট করে।
একজন মহিলা দেখি আমার পিছন পিছন দৌড়াইতেছে, কি হলো, আমাকে ডাক দিল, আমি পিছনে চাই দেখি উনি আমার হাত মোজা নিয়ে দৌড়ায় দৌড়ায় আমার সাইকেল পর্যন্ত আসছে।
নর্মাল, আরো ভালো ভালো।
আরো মানে অনেক এরকম আরো এক্সপিরিয়েন্স আছে।
তোমার যদি কখনো ওয়ালেট টোয়ালেট হারায় যায়, এগুলা তুমি পেয়ে যাবা, জাস্ট পুলিশকে ইনফর্ম করলেই দেখবা যে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ও একটা আইডি থাকলে বা ওইখানে একটা নাম্বার থাকলে ওনারা এই নাম্বারে কল করে পৌঁছায় দিয়ে যায়, অনেক helpful।
এটা Europe এর একটা normal rules. Okay, so let's back to the point. তোমাদের সাথে যেটা আলোচনা করতেছিলাম আর কি, যে তোমাদের অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে Foreignland এডুকেশন কনসালটেন্সি যেটা আছে, এইটার সাথে তোমাদের জার্নির মূলত তোমরা আসলে কী কী ধরনের সার্ভিস পাইছো, তারপর হচ্ছে তোমরা কোথায় ডিফিকাল্টিস ফেস করছো, যে সেখানে তোমাদেরকে কতটুকু সহযোগিতা করতে পারছি। অ্যান্ড আফটার that তোমরা যখন রোমানিয়াতে আসতো তোমাদেরকে কিন্তু রিসিভ করতে আমি নিজেই গেছি। সো ইভেন দো স্টিল আমি তোমাদের সাথে আছি। আর হ্যাঁ, সো এটা নিয়ে আর কি জানতে চাচ্ছিলাম। সো আশিকের যদি কিছু বলার থাকে এটা নিয়েও তুমি বলতে পারো, আর তোমার ইউনিভার্সিটি নিয়েও একটু বলতে পারো।
তো যেহেতু আমি ফার্স্টেই মেনশন করেছি যে স্টেপ বাই স্টেপ যা কিছু আছে সবই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ একদম 100-100 সাপোর্ট পাইছি।
হুম হুম
তারপর হচ্ছে এখানে আসার পরে আপনি কোথায় যাবেন, কি একটা ঝামেলা, কোথায় যাবেন, কি করবেন, এগুলো নিয়ে একটা অনেকটাই ঝামেলা পোহাইতে হয়। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের ভাই নিজে সশরীরে উপস্থিত থেকে আমাদেরকে সব কিছু বুঝাই দিয়েছে। আমি ডর্মে ওঠার আগ পর্যন্ত আমি ভাইয়ের সাথে স্টে করছি এবং উনি আমাকে সব কিছু দেখায় দিয়েছে।
হুম হুম
তার কারণে আমার ডর্ম পাইতেও হচ্ছে মোটামুটি 2-3 দিনের মধ্যে আমি পেয়ে গেছি, যেখানে পোলাপানের এক সপ্তাহখানেক লাইগা যায়। তো আশা করি প্রসেস থেকে শুরু করে এখানে আসার আগ পর্যন্ত আমি আমার বেস্টটাই পাইছি, আমার স্যাটিসফ্যাকশনের যতটুকু ছিল আমি এতটুকু পাইছি।
আচ্ছা, হুম হুম
শুধু হচ্ছে একটু ধৈর্য ধারণ করতে হবে, কারণ
এখন বলো, Europe এ আসছো, খুশি?
আলহামদুলিল্লাহ ভাই আপনি ঘর থেকে বের হন, আপনি বুঝা যাবেন।
ভাই আমার স্বপ্ন, মানে আমি এখন পর্যন্ত বিলিভ করতে পারতাছি না যে আমি Europe আসছি, Romania আসছি, আমি বিলিভ করতে পারতাছি না।
হ্যাঁ,
আমি ওই দিন রুবেল ভাইয়ের সাথেই আছি, আমি থাকি আর কি, 2 দিন ধরে আছি। তো রুবেল ভাই আমি ওই দিনই বলতেছিলাম যে ভাই আমি যে আসছি আমার এটা এখনো স্বপ্ন মনে হইতেছে, মানে স্বপ্ন বাংলা, আমি বাংলাদেশেই থাকবো। তারপর রুবেল ভাই হাসতেছে আর বলতেছে যে আসলে আমি প্রথম প্রথম আইসা আমার নিজের কাছে এই জিনিসটা ফিল হয়েছে যে আমি আসলেই কি Europe আসছি কিনা। তা যাই হোক, একটা বিষয় রুবেল ভাই থেকে হেল্প পাইছি।
এটাই কারণ
হ্যাঁ, এখানে আসার পরে বুঝতে পারছি যে এখানে মানুষের লাইফ স্টাইলটা একটু অন্যরকম, খুব বিজি থাকে। আর ভার্সিটিতে আমি প্রথমত যখন ডিসিশন নিছি যে অ্যাপ্লাই করব, তো আমি প্রথমে বড় বড় ইউনিভার্সিটি দেখছি। তখন আমার রুবেল ভাই একটা সুন্দর একটা গাইডলাইন দিছে যে তুমি এত বড় ইউনিভার্সিটি না চুজ করে তুমি আগে Europe ঢোকার ট্রাই করো।
অফকোর্স।
তুমি যেইভাবে মানে তোমার সাবজেক্টে যেখানে অ্যাভেলেবল তোমার ভিসা দিতে পারে, অফার লেটার দিতে পারে, সেখানে তোমার আমি অ্যাপ্লাই করে দিই। তো আমি রুবেল ভাইয়ের পারমিশন মানে রুবেল ভাইয়ের ইনফরমেশন শুনছি। তো রুবেল ভাই আমাকে এটা দিছে, গাইডলাইন দিছে যে ইউপিটিতে অ্যাপ্লাই করো। তো ভাইয়াই অ্যাপ্লাই করে দিছে। তো আলহামদুলিল্লাহ ভাইয়ার, হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ ইউপিটি থেকে এখন পর্যন্ত কেউ ভিসা পায় নাই আলহামদুলিল্লাহ।
ইউরোপে প্রথম। আচ্ছা, you you
মানে আমি কিভাবে আল্লাহর রহমতে ভিসা পেয়ে গেছি রুবেল ভাইয়ের জন্য। রুবেল ভাই প্রচুর হেল্প করছে, তো এটার জন্য রুবেল ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাই, thank you বলে শেষ করে পারতে পারবো না।
আচ্ছা,
আমি যেদিন ভিসা পাইছি সেদিন আমি ফোন দিয়ে বলছি ভাই যে ভাই আমি যদি আপনার সামনে পাইতাম তাহলে হয়তো হাগ করে অনেক খুশিতে বলতাম যে ভাই আমি ভিসা পাইছি।
my pleasure, my pleasure.
তো যাই হোক, খুব ভালো লাগতেছে আসার পর থেকে। আর ভাইয়ের সাথে আজকে ঘুরতেছি।
ভালোই খুব শীত এখানে।
আর এখানে প্রচুর ঠান্ডা, আমার হাত বড় হয়ে গেছে, কতক্ষণ পর পরে হাত ঘষতেছি, কিচ্ছু করার নাই।
ঠান্ডা তো এখনো পড়েই নাই ঠিক মতো, মানে মাইনাস এখনো যায় না, স্টিল 2-3 ডিগ্রি আছে।
হ্যাঁ, তো আশা করি আপনারা নেক্সট টাইম Foreignland দিক থেকে রুবেল ভাই থেকে ইনফরমেশন নিয়ে কাজ আগামী 25-26-এর ইনটেক ধরতে পারেন ভাইয়ের কাছ থেকে।
আর
তো ভাইয়া প্রচুর হেল্পফুল আর প্রচুর হেল্প করবে এখানে আসার পরেও। নেক্সট টাইম দেখেন ভাইয়া কোন কোন ইউনিভার্সিটি।
হ্যাঁ, আমি তো তোমার হচ্ছে রিসেন্টলি আর কি, যদিও এই ভিডিওতে আমি আর আলাদা সেপারেট ভিডিও আছে, তারপরে এই ভিডিওর মাধ্যমে বলে দেই, যেমন লাটভিয়া, লিথুয়ানিয়া, হাঙ্গেরি, এগুলার সেপ্টেম্বর ইনটেক অর্থাৎ 2025,
হ্যাঁ,
Bulgaria Bulgaria খুব
Bulgaria আছে। মানে আমি যেগুলোর নাম বললাম এগুলো তো ভালো ভালো কান্ট্রি, যেমন লাটভিয়া, লিথুনিয়া, এগুলো অনেক আগে থেকেই সেনজেন। Bulgaria রিসেন্টলি রোমানিয়ার সাথে সেনজেন হয়েছে। সো এই প্রত্যেকটা কান্ট্রি নিয়ে কিন্তু আমি এবং ফরেন ল্যান্ডের টিম কাজ করবে। সো অফকোর্স, আর আমি বলবো যে হ্যাঁ, আপনার যদি কোনো প্রকার কোনো ডাউট থাকে যে বাইরে তো অফিস নাই, কোথায় ফাইল জমা দিব, তাহলে রিয়েলি স্পিক টু মি, আপনি সরাসরি আমাকে বলেন যে ভাই আমার ডাউট লাগতেছে। আর আমার অনেক ভিডিও আছে, আমি রোমানিয়া আসার আগে থেকেই ভিডিও বানাই, তো আমি বলবো যে আমার ভিডিওগুলো দেখেন। আর এই পর্যন্ত কারোর সাথে কোনো প্রকার সিঙ্গেল কোনো পার্সনের সাথে যে স্ক্যাম করছে রুবেল বা Foreignland, এটা কেউ দেখাইতে পারবেন না, not a single proof. So এটা আমার প্ল্যান আছে যে হ্যাঁ, আমি যে কাজটা করতেছি এটা আমি সততার সাথে করব, এবং আমিও স্বপ্ন দেখি যে আমার এই Foreignland এডুকেশন কনসালটেন্সি একদিন অনেক বড় হবে, বাংলাদেশে একটা ভালো বড় একটা অফিস থাকবে, যেখানে আমি অনেকগুলো দেশের স্টুডেন্ট ভিসা নিয়ে আমি এই কাজ করতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি এরকম একটা স্বপ্ন দেখি। সো ইনশাল্লাহ এটা হয়তো পূরণ হবে, এটা আজ না হোক কাল, কাল না হোক নেক্সট ইয়ার। এটা একটা কি বলতে পারেন, আমি মানে আপনারা কোনভাবে দেখেন I don't know, but আমি এটা বলি যে হ্যাঁ, এটা আমি আমার রিজিকের জন্য করব, বাট টু বি অনেস্টলিভাবে করব, যেন ছেলেপেলেদের। হ্যাঁ, আরও একটা খুশি সংবাদ যে বাংলাদেশে আরও বুলগেরিয়ার এজেন্সি আসতেছে, মানে এম্বাসি আসতেছে, রোমানিয়ার একটা ফিউচার আসবে, ক্রোয়েশিয়াটা অলরেডি চলে আসছে, এটা আমি পোস্ট করলাম।
ক্রোয়েশিয়াটা অলরেডি চলে এসে।
অস্ট্রিয়ারটাও চলে আসছে।
অস্ট্রিয়া, চেক রিপাবলিক, এগুলো আসলে ভাই বাংলাদেশের মানুষের যে কি কপালটা খুলবে স্টুডেন্টদের, ঠিক আছে,
আশা করি আগামী সব স্টুডেন্টরা এই ফেসিলিটিসটা পাবে।
ইনশাল্লাহ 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 পাবে।
ইনশাল্লাহ।
সো হ্যাঁ, এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে হচ্ছে আপনার ওমর ফারুক চলে যাবে তিমিসোয়ারাতে, আশিক তো হচ্ছে বুখারেস্টেই থাকে, ও বুখারেস্টেই থাকবে।
হ্যাঁ,
দেখা হবে অন্য কোনো দিন আপনাদের সাথে আরও একটা টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ, Bye bye.